বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা রাজশাহী থেকে বাংলাবান্ধা যাওয়ার ছোট্ট গল্পটি শেয়ার করব, তো আপনারা আমার সাথেই থাকুন। বন্ধুরা, প্রায় সাত ঘন্টা ট্রেন জার্নি করার পর আমরা পৌঁছে গিয়েছি পঞ্চগড় রেলওয়ে স্টেশনে। মূলত আমরা পঞ্চগড় রেলওয়ে স্টেশনে নেমে একটা হাইট ভাড়া করে নিয়েছিলাম পুরো দিন পঞ্চগড়ের দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখার জন্য। তো প্রথমে আমরা চলে যাই মহানন্দা নদীর তীরবর্তী একটি স্থানে, মূলত যেখান থেকে নেপালে অবস্থিত পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে সেদিনের আবহাওয়া মেঘলা থাকার কারণে কাঞ্চনজঙ্ঘা আমরা স্বচক্ষে দেখতে পাইনি।
মহানন্দা নদীর তীরে একবারে। এখন মহানন্দা নদী দেখতে পাচ্ছেন পুরো একবারে শুকনো। আর এই পয়েন্ট থেকে, এটা হচ্ছে মেন পয়েন্ট, যে পয়েন্ট থেকে মূলত কাঞ্চনজঙ্ঘা যে পাহাড়টা নেপালে অবস্থিত, সে পাহাড়টা স্পষ্ট দেখা যায়। কিন্তু এখন আজকে আবহাওয়াজনিত কারণে দেখতে পাচ্ছেন আবহাওয়াটা অনেক মেঘলা। এই মেঘলা আবহাওয়াজনিত কারণে আমরা পাহাড়টা স্বচক্ষে দেখতে পাচ্ছি না। তবে এরপরে যদি আসি আমরা সবকিছু জেনেই আসবো, পুরোপুরি প্রস্তুতি নিয়ে আসবো যেন কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা দেখা যায় পুরোপুরি।
তারপরে আমরা চলে যাই মহানন্দা নদীর তীরবর্তী একটি চা বাগানে।
বন্ধুরা, আমরা এখন রয়েছি মহানন্দা নদীর একবারে কিনারায়। এখন দেখতে পাচ্ছেন এই তেঁতুলিয়া এই জায়গায় কত বড় বিশাল বিশাল চায়ের বাগান। আর এই বাগানগুলো পুরো তেঁতুলিয়া উপজেলায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে যাবেন রাস্তার পাশে কিন্তু রয়েছে। আর অপোজিটে দেখতে পাবেন মহানন্দা নদী শুকনো এখন বর্তমানে। আর ওই পার হচ্ছে ইন্ডিয়া আর এই পার হচ্ছে বাংলাদেশ।
চা বাগানটি দেখার পর আমরা রাস্তার পাশে থাকা পাথরের স্তূপগুলো দেখতে দেখতে আমাদের পরবর্তী গন্তব্যস্থল বাংলাবান্ধায় এসে পৌঁছে যাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলাবান্ধা জিরো পয়েন্টে রয়েছি এখন। এখান থেকে সিকিম দেখতে পাচ্ছেন কত কিলোমিটার উল্লেখ করা আছে, তারপরে ভুটান, তারপরে কাঠমান্ডু কত কিলোমিটার সবকিছু উল্লেখ করা রয়েছে। এখন দেখেন আমরা এখন বিপরীত দিকে যাব, ওই দিকে চলুন ঘুরিয়ে দেখা আজকে বাংলাবান্ধা এই স্থলবন্দরটি। এই যে এখান থেকে আমরা এখন ভিতরে ঢুকবো, দেখেন।
ভিতরে ঢুকে ওই যে দেখেন জিরো পয়েন্ট লেখা আছে, ওখানে যাব, আপনারা এসে দেখতে পাবেন। হ্যাঁ, আর এখানে মূলত ইমিগ্রেশন কমপ্লিট হয় যারা যারা মূলত আপনার ইন্ডিয়া যেতে চায় বা ভুটান যেতে চায়। দেখতে পাচ্ছেন সামনে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, বাংলাবান্ধা জিরো কিলোমিটার লেখা আছে, এই যে খেয়াল করতেই পাচ্ছেন, এটা মূলত জিরো পয়েন্ট। ইন্ডিয়ার পতাকা দেখতে পাচ্ছেন, আর এই যে এদিকে হচ্ছে বাংলাদেশের পতাকা, এই দেখতে পাচ্ছেন, ওইদিকে হচ্ছে ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের বাংলাবান্ধা জিরো পয়েন্ট যাওয়ার ছোট্ট গল্পটি।